লোকে বলে মানুষ বদলায়, কারণে অকারণে বদলায়। আমি বলি সময় বদলায়। সময়ের সাথে সাথে মানুষের স্বার্থ বদলায়, চাওয়া পাওয়ার সব ভাবনাগুলো বদলায়, মানুষ বদলায় না। মানুষ গিরগিটির থেকেও বেশি রং বদলায়, নিজের খেয়াল খুশি অনুযায়ী প্রতিশ্রুতি বদলায়। সময়ের ব্যবধানে মানুষ পোশাকের মতন করে প্রয়োজন আর প্রিয়জন বদলায়। অনেকেই বলে ভালোবাসা বদলায়, সময়ের সাথে সাথে ভালোবাসার মানুষ বদলায়। আমার মনে হয় প্রকৃত ভালোবাসা ও ভালোবাসার মানুষ কোনোটাই কোনোদিন বদলায় না। পরিবার, পরিস্থিতি, সমাজ, সংস্কার, এমনকি ভালোবাসার মানুষটির থেকেও যতই বাধা বিপত্তি আসুক না কেন, প্রকৃত ভালোবাসা আর ভালোবাসার মানুষ কখনোই বদলায় না। একজন অন্যজনকে না পেয়েও ভালোবাসাটা ঠিকই অটুট রাখে। সময়ের সাথে সাথে ভণ্ড প্রেমিক প্রেমিকাদের আবেগ বদলায়, মোহ বদলায়, তথা ভালোবাসা নামক তকমা বদলায়। অনেকেই সম্পর্ক ভাঙে পরিবার কিংবা পরিস্থিতির দোহাই দিয়ে। আমার মতে এইসব শুধুই অজুহাত। বিশ্বাস, ভরসা, ভালোবাসা, আস্থা কিছুই ছিল না কোথাও। যেখানে বিশ্বাস, ভরসা, ভালোবাসা, আস্থা থাকে, সেখানে মজবুত একজোড়া ডান হাত ও একজোড়া বাম হাত থাকা সত্ত্বেও অজুহাত কখনোই হাতুড়ির ভূমিকা পালন করতে পারে না। কারণ প্রকৃত ভালোবাসা এতটাই পবিত্র যে সহায় হয় স্বয়ং বিধাতা। সময়ের পরিক্রমায় সম্পর্ক বদলায়। হ্যাঁ, সময়ের পরিক্রমায় মানুষ তার স্বার্থসিদ্ধি স্বভাবের কারণেই সম্পর্ক বদলায়। দিন দিন সমাজ বদলায়, কিন্তু সমাজের সাথে সাথে সমাজে বসবাসকারী বেশিরভাগ মানুষেরই দৃষ্টিভঙ্গি বদলায় না। ফলশ্রুতিতে সমাজ বদলানোর অনেক সুবিধাই আমরা ভোগ করতে পারি না। আজও একটি ছেলে আর একটি মেয়ে পাশাপাশি হাঁটলে, তুমি তুমি করে কথাবার্তা বলতে থাকলে স্বাভাবিকভাবেই প্রেমিক প্রেমিকা ধরে নেওয়া হয়। কেউ যেন অন্য কিছু ভাবনা খুঁজেই পায় না। সেদিন পাশের বাসার লিয়া আর লিটন সন্ধ্যা ছটা কিংবা সাতটার দিকে অন্ধকার গলিতে হেঁটে যাচ্ছিল। লিয়ার হাতটি লিটন তার নিজের হাতের সাথে শক্ত করে জড়িয়ে কথা বলতে বলতে হেঁটে যাচ্ছিল। কি হাস্য উজ্জ্বল ছিল ওদের পদচারণা, কি আর বলবো। এমন সময় পাশ থেকে কেউ কটু সুরে ছুড়ে দিল, ছি ছি, এই ঘোর কলি যুগে আর কত কি দেখতে হবে সৃষ্টিকর্তাই জানে। এইসব নোংরা প্রেমিক প্রেমিকারা সমাজটা খেলো। আসলে লিয়া লিটন আপন ভাই বোন। লিয়া লিটনের থেকে প্রায় দশ বছরের ছোট। ছোট বোনকে আগলে রাখাই যেন লিটনের প্রথম কাজ। সে লিয়াকে খুবই ভালোবাসে। সময়, সমাজ, তথ্য, প্রযুক্তি সবই বদলেছে, বদলায়নি বেশিরভাগ মানুষের চিন্তা শক্তি ও দৃষ্টিভঙ্গি। অথচ সময়, সমাজ, তথ্য, প্রযুক্তি সবই বদলায়।